আরেক কর্মসূচিতে কুমিল্লা ও ফরিদপুর অঞ্চলের তৃণমূল নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশে আর যেন কেউ ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে সেজন্য সবার সহায়তা চেয়েছেন তিনি। এজন্য টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় বিএনপি। তারেক রহমান বলেন, স্বৈরাচার পতনের সাথে সাথে মানুষের প্রত্যাশার পাশাপাশি ভাষায়ও পরিবর্তন এসেছে। মানুষের ভাষা ও তাদের আশা বাস্তবে রূপ দিতে না পারলে ছিটকে পড়তে হবে। তারেক রহমান বলেন, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করা হবে। বলেন, রাষ্ট্র পরিচালনায় গুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করবে বিএনপি।